হ্যালো গাইস কি অবস্থা আমি কি গেম স্টার্ট করে একদম ইন্ট্রো দিতে বসছি আপনাদেরকে আমাদের জেনারেটর রানিং আছে এটা হলো আমাদের জেনারেটর বাট এই জেনারেটরটা বেশিক্ষণ থাকবে না আমাদের হাতে দশ মিনিট টাইম আছে বেসিকলি একটা জেনারেটর ইয়ে করার পর দশ মিনিট টাইম থাকে আর আমাদের যেতে হবে এখন আর্সেনালে আমরা ডায়রামাইট খুঁজতে যাবো যাতে আমরা এই দরজাটা ওরা পারি আর্সেনাল দু দরজা আর এই যে এই রুমটা এই রুমটা হলো আমাদের বেসিকলি সেফ রু এখানে নর্মালি কেউ আসার কথা না যদি আমরা লক করে দিই লক আছে সব কিছু এটা আমরা লক করে দিতে পারবো এই যে লক হয়ে গেছে আবার খুলতেও পারবো আচ্ছা আমাদের বেসিকলি এখন বাম পাশে বের হয়ে আমরা একদম সোজা যাবো সোজা সোজা একটা দরজা আছে এই দরজাটা খোলার পরে আর্সেনাল আমাদের যে টর্চ লাইট আছে টর্চ লাইট এই রুটে আমাদের এখন যাওয়ার দরকার নাই আমাদের একদম সোজা যেতে হবে হোপফুলি হোয়াট ইজ দিসের দরজা লাগানো প্রবলেম আমরা এরিয়ার বাতিজালায় ফেলছি তার মানে কি জেনারেটর আরো আগে চলবে মানে জেনারেটরে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এমন কিছু ডোন্ট নো বেসিকলি আমাদের দরজাটা খুলতে হবে আমি লিভারটা প্রেস করলাম আমি হচ্ছে দরজাটা খুলে যাবে বা দরজা খুললে নাই বাতি জ্বলছে এখানে কিছু বুলেট বুলেট আমাদের লাগবে টু এনি হু ফাইন্ড দিস ফর্নিয়ার আওয়ার কমান্ডিং অফিসার He has lost his mind to an abyss of fear. Abyss of fear, he repeats the same refrain over and over Flee, flee, we must flee. Seal the beast where it belongs. You want to run to blow up the exit behind him, sealing the demon down here, the demon and our men. His constant refrain, It is getting to me, and that same void of terror, it is also overtaking me. To any of my men who sees this, once we are free of this place, I will get the arsenal code from him. I will get it and I will radio it back to you. ট্র্যাপ ডাউন হিয়ার উইথ দ্যাট বেস টু দ্যার্সনাল মেবি ইউর ওনলি হোপ ইটস অল আই ক্যান ডু অল আই হ্যাভ খার্চ টু ডু গেট টু দ্য কমিউনিকেশন রুম ইন দ্য সোলজার্স কোয়ার্টার হাইট দেয়ার বেসিকলি ওরা বলতেছে এখানে কোনো একটা ডিমন আছে কোনো একটা ভুট টাইপের আছে যেটা সবাইকে বাইরে ফেলতেছে অনু ভিতর আর একটা হোট আছে নাইট স্ট্রেঞ্জ স্ক্র্যাচিং সাউন্ডস এ ফিউ মুমেন্টস আয়ার নাও ইটস সাউন্ডস লাইক সাউন ইজ পেসিং ইন দ্য হলওয়ে Probably Reynard, drunk on the stage of wine. I know he hides from us. Best in front of. I inform him now. Either get him into bed to slip it off or convince him to share a bottle of two with me. July 2, uh, cold fear ruins through all our veins now. Furnier has terrorized the men for answers. They say they were asleep until Reynard's scream. I believe them, of course. Furnier went so far as to excuse the prisoner. Uh, of escaping his cell and committing the murder impossible i worry about furnier his rage hides fear he takes it out on the men and i can see no way to stop it my mind slips back to the moment reynard started screaming how easily it could have been me for the first time i wish the order to attack would come i would rather face a thousand german guns than this nameless dread we found another chobi. তিনটা বড় ক্র্যাশ মার্ক যেটা কোনো মানুষের না নো আমাদের হাতে সময় বেশি নাই চ্যানারেল ড্রফ হয়ে যাবে কিছু একটা আসতেছে ভাই ও মাই গড আমি একটু দেখতে চাই কিরকম বর্জন করতেছে কারণ অল্প সময়ের পর বন্ধ হয়ে যাবেয়ারফুল ইউ আর নাউট লিভিং এ ব্লাড থ্রেল সার্টিন এই যে আমাদের একটা ফিউল আছে ওকে গেম সেফট ওকে এদিকেও খুলে গেছে বাট আমার মনে হচ্ছে অদূর থেকে ব্লাড বের হইতেছে এখানে আমাদের ক্লথ আছে একটা

Was skeptical of this last point, but they do indeed land, lead in the direction of the German lines. By September, we should be in position to launch a massive push from inside. Inside the tunnels, we found urns, Latin text, etc. We'll do our best to preserve some materials. Posterity updates to follow. ওয়েল পেয়েছি আমরা ক্যানট ক্যারি মোর আইটেমস শার্ট আমাদের কিছু একটা ফালাইতে হবে ফর আচ্ছা যেহেতু দুইটা কাপড় আমরা ক্রাফট পাইছি এখন আমরা মেডিকেট ব্যান্ডেজ বানাইতে পারবো যেটা আমাদের আমাদের এই যে হাতের যে রক্ত এটা আমাদের ফিক্স হবে ওকে উই আর হিল্ড কিছু নাই আচ্ছা আমরা এখানে একটা রুট পাইছি গ্যাজ মনে রাখতে হবে আমরা কোন দিক দিয়ে আসছি নাহলে কিন্তু আমি হারা যাব কোনো ম্যাপ নাই কিন্তু লক করা এটা বেসিক্যালি রেইনার্ডের রুম ফোরনিয়ার ওর কথা অনেক শুনছি আমরা এখানে বড় একটা হোল আছে বেসিকলি ব্লুটুথ বা ডিমন যাই হোক ও এদিক দিয়ে আসছি আর আমরা একটু আগে ল্যাটারে যেটা পড়লাম সেটা হলো যে টানেল আসছে ওরা বেসিক্যালি এটা একটা তাই না এটা একটা মাটির নিচে ওরা জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করতেছে ফার্স্ট ওয়ার্ল্ড এটা রাশিয়ানদের গেম বাংকার করতে গিয়ে মাটির নিচে ওরা একটা টানেল পাইছে আর ওল্ড রোমান টানেল মানে অনেক আগের কোন একটা সভ্যতা মানে রোমান সভ্যতা এই টানেলটা বানাইছিল ওদের ইঞ্জিনিয়াররা এই কাজগুলো করতেছে আমার মনে হয় ওখান থেকে এই আসছে আচ্ছা আমরা তো ঘুরে যাবো আচ্ছা এখান থেকে আমরা নিউ একটা নোট পাইছি এই যে আরেকটা নোট মিস্টার ফোরনিয়ার এই লোকটাই এই লোকটা নাম আমরা অলরেডি অনেকবার শুনছি কয়েকটা নোটে দ্য ফোরন সিচুয়েশন রিপোর্ট আফটার ট্রেম্বলিং ডেথ দ্য রিড দেই ক্যান কন্ট্রোল অ্যান্ড অর্ডার দ্য ম্যান টু ফর্ম আপ ইন স্কোয়াডস দে আর টু হান্ট দ্য বিস্ট ডাউন অ্যান্ড হিল ইট আচ্ছা ওরা ট্রাই ওরা সোলজাররা এবার মানে খুবই ভয় পেয়ে গেছে কারণ বিস্ট যেটা সবাইকে মেরে ফেলতেছে ওরা এখন ট্রাই করতেছে বিস্টটাকে মারার জন্য দে টেল মি ইটস নট পসিবল দে দেল মি টু বুলেটস ডো্ট হিল ইট মানে বুলেট দিয়ে মারা যাচ্ছে না দে অনলি বাই আ লিটল টাইম অ্যান্ড দ্য বিস্ট কামস ব্যাক অ্যাংগ্রিয়ার খাওয়ার্স আই সেন্ড দ্য ব্যাক আউট নাও টু ডু দে শুড হান্ট অ্যান্ড হিল ইট ইফ দে ফেইল দে ফেস এ ওয়ার্স ফেট দেন লস ইন দ্যাক আচ্ছা ওরা বিস্টকে মারার চেষ্টা করার জন্য কিছু সৈন্য পাঠাইছিলো কিন্তু কোনো আপডেট পায় না থেকে এবং পিস নাকি বারবার ফিরে আসে মারার পরও আই হ্যাভ অর্ডারড ইনক্রিজড সিকিউরিটি ফর আর্সেনাল ল ক্যান্ড কোড অ্যান্ড আই রুট আউট দিস রেসপন্সিবল ফর দিস হারানডস অ্যাক্ট জাস্টিস উইল বি ডান ফর ফ্রান্স আচ্ছা আচ্ছা ওরা ফ্রান্সের তাহলে সরি রাশিয়ার না আই হ্যাভ অর্ডার ইনক্রিজড সিকিউরিটি ফর দ্য আর্সানাল আচ্ছা আমরা এটাও বুঝতাম যে আসলে ওরা ইচ্ছা করেই লক করে রাখছে এই আর্সেনাল সেকশনটা রাস্তা ভুলে গেছি ব্যাক করার মনে পড়ছে আমরা এদিক দিয়ে এক্সপ্লোর করছি হালকা পাতলা আবার বাইকটা আর একটু ভালো করে দেখতে হবে দেখতে পারতেছেন কিনা জানি না এখন দুইটা জায়গা দেখাচ্ছে আমাদের দ্যাট মিন্স আর্সেনালের যে ডোরটা সেটা কোনোভাবে খোলার কোনো ওয়ে নাই দ্যাট মিন্স আমরা ডাইনামাইটে অ্যাক্সেস এখন করতে পারবো না আমাদের এখন সোলজার স্কোয়াডারে যেতে হবে কোনোভাবে হয়তো সোলজার স্কোয়াডার থেকে আমাদের এই আর্সেনাল আসতে হবে বা কোনো লক খোলা যাবে আর আমরা এদিকে আমরা যদি একটু যাই আমরা ফোর্নিয়ারের রুমে গেছিলাম আপনারা দেখছেন আমি এই ফোরনিয়ারের রুমটা দেখতেছি এরপর রেইনার্ডের রুমে আমরা গেছি স্ট্র্যাটেজিক অপারেশন রুমে আমরা ছিলাম এখান থেকে এই রুমে গেছি দ্যাট মিন্স এদিকে ওয়াইন সেলার আছে আমি জানি না ওয়াইন সেলারে কী আছে এদিকে আমাদের এই জোবারটা রুমে আমরা গেছি ব্ল্যাঞ্চেট ঢুকতে গিয়ে আমাদের কিন্তু এই ব্রাসটা হইলো একটু আগে ওই যে একটা দরজা খুলতে গিয়ে ব্লাস্ট হলো এখানে একটা লঞ্চের রুম আছে আর ডেলিসের রুম আছে এরপরে ওটা ঘুরে ফিরে আবার আমাদের এই আমরা যেখানে আসি এ রুম কিচেন প্যান্ট্রি এগুলোর ভিতরে আসতে এগুলো আমরা অলরেডি ঘুরে আসছি ওকে বাট বেসিকলি আমাদের এই ইয়াতে যেতে হবে সোলজার্স কোয়াটারে যেতে হবে যতটুকু বুঝতেছি আমি আর এখানে এটা কি আছে দেখিনি একটু এখানে মিশন স্টোরেজ আছে আমাদের সোজা গিয়ে বের হয়ে ডানে যে রোডটা গেলো এটাই হলো মিশন স্টোরেজ আর একদম সোজা গেলে প্রিজন আমি একটু মিশন স্টোরেজটা চেক করব চেক করে এই সোলজার কোয়ার্টারে যাবো আমি আপনাদের সাথে অনেক কথা বলতেছি কারণ আমার ভয় লাগতেছে ওই দেখ ফিউল প্রায় শেষ আমি আর একটা ফিউল ভরে নেই এখন আমাদের কাছে দশ মিনিটের মতো টাইম আছে এইখানে একটা রুম আছে চেক রুমটা কিসের আচ্ছা এটা বেসিক্যালি আমাদের পিছন থেকে ঘুরে আসে একটা রুম কোয়ার্টার সোলজার্স কোয়ার্টারে যেতে হবে আমাদের আর আমরা জানি যে ডান দিকে একটা মিশন স্টোরেজ আছে চেক মিশন স্টোরেজে কি আছে ইটস লকড সোলজার্টার জুলাই Note. I do not know the time, but dusk has fallen and still, of course, no word. When I asked the sergeant, he shrugged, as if I was asking about when it might next rain. These fools around me, laughing, drinking, arguing. D do they know what I've done? D do they suspect it? I feel they must all be guilty of something. And yet okay. they laugh. Drink,

আচ্ছা আমরা একজনের লক পাইছি হোয়াট ইজ দিস পিকচার আচ্ছা আমরা অতিরিক্ত কিছু স্পিকচার পাইছি ও মাই কোড শুধু হাতটা আছে বাকি সব কে ফেলছে ওরা কিছু একটা লক করে দিতেছে আচ্ছা ওই হোলগুলো আরও লক করার ট্রাই করতেছে আমরা যে কোডটা পাইছি সেটা হলো ফাইভ থ্রি নাইন টু ফোর আর নাম কি এ ফোরটিন ওদের এ ফোরটিন এই যে কোডটা আমরা খুলতে ধরব এটাই তো ছিল না

ওকে আমাদের কাছে অনেক এক্সট্রা ফিউল আছে আমি এক দৌড় দিয়ে গিয়ে ফিউলটা দিয়ে আসব কেম সেফট আচ্ছা এবার সোলজার কোয়ার্টার ও বাইক এখানে একটা ইয়ে আছে আমরা লক করে দিয়ে এটা যত আসতে না পারে হোয়াট ইজ দিস transfer transfer কোথা কা ইমার্জেন্সি লকডাউন হাউ ডু আই ওপেন ইট দেন মুভ দ্য মাউস ও মাই গড শিট হ্যান্ডলিং হয়ে গেছে এখন আমরা কি করতে পারি এটার জন্য কারেন্ট ডিসক শালার পুত এখন আসবে আবার মনে হচ্ছে মনে হচ্ছে কারেন্ট গেলে আসে কারেন্ট থাকা বুঝতে আসে না এখন একবারও দেখিনি আমি লক করে রাখা ইম্পর্টেন্ট লাস্ট ফিউল আমাদের লাস্ট ফিউলটাও ভরে দিচ্ছি আচ্ছা আচ্ছা তো বেসিকলি এই যে এখানকার এই কারণে আমি বারবার এখানে আসতে ম্যাপে সব কিছু আপডেট হচ্ছে অটোমেটিক দ্যাট মিন্স আমাদের এই যে হ্যান্ডেলটা যেটা ভাইঙ্গা বললো এটা হলো এখানে কিন্তু এইটা মনে হয় রিপেয়ারের জন্য আমাদের এই রুমটা যেতে হবে যেই রুমটা একটু আগে আমরা গেছিলাম কেন ইজিলি গো দেয়ার এই রুমটা ফার্স্টে এর ডান দিকটা আমরা গেছিলাম ওই ফার্ড ইয়ারের হবে এই রুমটা আমরা এখনও যাই না আমি একটু চেক করবো কি আছে নথিং এলস এখানে একটা করিডোর আছে আমি জানি এটা কি মাই গড এখানে রক টোস নাইস এই রুমটা আমি পেরোতে যেতে হবে ওহ নো একটা ডেপ પડી আছে আচ্ছা বাই দা ওয়ে আমরা মেইন রুট দিয়ে না গিয়ে এই যে এই দরজা থেকে বের হয়ে একদম সোজা গিয়ে ডানে গেলেই কিন্তু ওই রুমটা আসে মানে আমরা একদম অফিসার্স ম্যাস হল এটার সামনে দিয়ে আমরা ওই দিক দিয়ে যেতে পারবো বাট তবুও তো লাভ হলো না ওইখানে যায়া ওই দরজা খুলতে পারতেছে না বেসিক্যালি আমরা এখন মেইন রুট দিয়ে যাব না আমরা এই যে এই দরজা দিয়ে যাব হ্যাঁ একদম সোজা আমি শুনছি জেনারেটর না থাকলে ওই বুথটা ফ্রি রুমে থাকে মানে এখন ঘুরে শুধু বাইরে ওপেনলি দি করে জেনারেটর অন থাকলে ওপেনলি দি করে না সি ব্রিলিয়ান্ট ও গাইস গট ইট গট ইট গট ইট এটা কোনে আমি যতটুকু সম্ভব আস্তে শব্দ করতেছি

টু মিস্টার ফোরনিয়র অ্যান্ড ডক্টর যারা খোদাই করতেছে বেসিকলি মেবি খুবই হাই অফিসিয়াল সবাই ওকে মেনশন করে চিঠি করতে চিঠি দিতেছে আই হ্যাভ নাও পুটিং ইন টু রাইটিং লাস্ট ইভিনিং পনেরোই মে আই ওয়াজ সরি চোদ্দোই মে আই ওয়াজ সাইন টু এইট দ্য ইঞ্জিনিয়ারিং ইন দ্য রোমান আচ্ছা যেই কথা বলতেছিলাম আমরা আমার ধারণায় রোমান থেকে আসছে As I entered the deepest area of the tunnels, I have noticed strange glowing liquid slipping from the walls. When I turned around, the walls of the tunnel themselves were suddenly gone, and I was standing in a vast plain of darkness. In the distance, there was a sickly light that seemed to be calling me forward. Between it and me, malformed shadow moved. I blinked again. I blinked again. It was gone. I was back in the tunnel. It lasted but a split second, but I was quite convinced that... What I saw was no day it was real. Since that experience I I felt since that experience I have felt hunted, like a part of me is still there, stuck in the tunnel. I kept seeing shapes moving at the edge of my vision. I am formally requesting medical leave. Please help me. I medical leave. Oh my god.

এখানে কি আর কিছু আছে এখানে আসার রিজন কি আমাদের তুই হ্যান্ডেলটা ভেঙে গেছিলো আমি ভাবছিলাম এখানে একটা হ্যান্ডেল পাওয়া যাবে আমরা এখনো ভুটটাকে দেখি নাই আমি জানি এটা ভুটটা কীরকম এবং সবচেয়ে মজার উপর হলো যে জিনিস আমরা দেখিনি এই জিনিসটা আরও বেশি ভয়ঙ্কর লাগে কারণ ওর পাশে এখন আমরা একবারও মরি নাই তো আসলে দেখতে কেমন আমার আইডিয়া নেই আচ্ছা আমরা কি রিংটা মিস করে গেছিলাম ওর একটা চাবি আছে এই চাবির পিছনে লেখা আছে একটা কোড আই থিঙ্ক এটা দিয়ে আমাদের সোলজার স্কোয়াডারে যেতে হবে ওই লকার যেখানে সবগুলো লকার যেখানে এই দরজা ভুলে গেছি আমরা লক করে যাই নাই যেতে দিয়ে ঢুকতে পারি হুম hmm. বেসিকলি আমাদের যে কাহিনীটা হয়েছে এই যে রুমটা ছিলাম আমরা এই ডেলিস আচ্ছা ওর রুমে আমরা এতক্ষণ ঢোকার চেষ্টা করছিলাম রুমে কিছু একটা ছিল আমরা একটা কি রিং পাইছি এবং এই কি রিং দিয়ে আমাদের এই যে সোলজার্স এই মিশন স্টোরেজে যেতে হবে মিশন স্টোরেজে সবার মিশন স্টোরেজে সবার ওই ইয়ে আছে লকারগুলো সব মিশন স্টোরেজে এখানে গেলে আমরা সমত এই জিনিসগুলো পাবো এই হ্যান্ডেলটা যেটা আমরা একটু ভেঙে ফেললাম সম্ভবত আই থিঙ্ক আমাদের চ্যানেলটা লাগবে না পাচ্ছি আমি পাহাড়ে আমাদের খুবই কাছে কিন্তু খুবই দূরে আমরা এখন আর একদম আমরা পারিনি এখানে আমাদের কোড আছে কোড দিয়ে এখানে এই ডেজেল টেলিসেল করতে হবে ডারবিন ল্যাম্বার্ট ল্যাম্বার্ট লো আমাদের বন্ধু যেটা ওই পারা গেলো যে শুরুতে দেখছেন ফার্স্ট এপিসোডে দেখছেন এই যে লকার পাইছি আমরা আমরা একটা লকডাউন উইল পেয়ে গেছি যেটা ভেঙে গেছিল সেটা আর কি ফার্স্ট টাইম আমরা ভূতের কাছে বললাম ভূতটা খুব একটা স্ক্যারি না আমি ভাবছিলাম আরো স্ক্যারি হবে ও মাই গড দেখছেন আমাদের কুই নামাইছে শেট আমরা সেভ করতে ভুলে গেছিলাম টেলি সেলের ইয়াটা নিয়ে বাট আমরা জানি কি করতে হবে

ওইখানেও এমন কোনো একটা লকডাউন আছে আমাদের ওই যে আর্সেনালে যাওয়ার পথে যেটা উইলটা আমরা দিলে ওই ওইটাও খুলে যাবে বাট আমি জানি না কোথায় সমতে দেখি আমাদের যেতে হবে আমরা এপিসোডটা এই পর্যন্তই থাক অনেকটুকু হেলসি বেসিকলি আমরা ওই লকডাউনটা ক্লিয়ার করলাম এখন আমাদের সোলজার স্কোয়াটার আছে প্লাস আর্সেনাল আছে দুটো জায়গায় মার্ক হয়ে আসে আমাদের আমার ধারণা আমাদের আগে সোলজার সোলজার স্কোয়াটারটা ঘুরতে হবে আগে যেহেতু এটা লকডাউন খুলে গেছে আর্সেনাল লকডাউন এখনো খুলে এটা ওইটা অন্যভাবে কিন্তু হবে তো ওটা আমি জানি না কারণ আর্সেনালে আমাদের মেইন অবজেক্টিভ আমাদের বা ডায়নামাইটটা আছে তো ওইটা অবশ্যই একদম গেমে শুরুতে পাবো না তো গেম শেষ হয়ে যাবে এরপর আরও দুটি আর আছে প্রিজন আছে মেনটেন্স আছে সামি সেভ করে চাই গেমটা ওকে গাইস তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট এপিসোডে কারণ লক করে নেই এটা লক করে গেছিস বাই বাই